আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবাকাতু। হাই গাইস, কী অবস্থা সকলের? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ওমান প্রবাসীদের জন্য একটা দুঃসংবাদ হলো, সেপ্টেম্বরের এক তারিখের পর থেকে কোনো তেনাজ্জল হওয়া যাবে না। তেনাজ্জল হওয়া যাবে না বলতে ওমানের যে ভিসাগুলো আমরা লাগিয়ে থাকি, বিশেষ করে মেশন, হাদ্দাদ, হাদাতাসনিয়া, যত রকমের ভিসা আছে, লোডিং আনলোডিং, নাফিতের ভিসা সহ বন্ধ। তো যারা যারা তেনাজ্জল হবেন এই মাসের ভিতরেই তেনাজ্জলের সুযোগ আছে। আর যদি পরে হতে চান তাহলে আপনার তাব্বাকের ভিসা, মাজরা ভিসা এগুলোই হতে পারবেন, এছাড়া হতে পারবেন না। ওমান সরকারের ছয় মাসের জন্য এই ভিসাগুলো নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। তো যারা যারা জানে না অবশ্যই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিবেন।